ওবায়দুল কাদেরকে ভারতে পালাতে সহযোগিতা করেছেন যুবদল নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হকরানা মঙ্গলবার সাত জানুয়ারি ফেসবুক লাইভে এসে এমন অভিযোগ করেছেন দলটির বহিষ্কৃত প্রচার সম্পাদক এস আলী জনি এ অভিযোগের বিষয়ে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে তদন্তের অনুরোধও জানান এর আগে সতেরোই ডিসেম্বর নিজ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপত্তিকর পোস্ট দেওয়ার অভিযোগে যশোর জেলা যুব প্রচার সম্পাদক এসকান্দার আলী জনিকে বহিষ্কার করা হয় ফেসবুক লাইভে ক্যাপশনে এসকান্দার আলী লেখেন সঠিক তদন্ত চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের বরাবর আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন যশোর জেলা যুব দলের সেক্রেটারি সাংবাদিক সম্মেলন করা হবে অন্যায়ের বিরুদ্ধে বহিষ্কার আদেশ প্রত্যাহার করুন অরিজিনাল অপরাধীদের শাস্তি দিন ফেসবুক লাইভে সাতাশ মিনিটের ভিডিওতে স্কান্দার আলী জনি বলেন যশোর ক্যান্টনমেন্টে লুকিয়েছিলেন ওবায়দুল কাদের পাঁচ তারিখের পর তাকে ভারতে পালাতে সাহায্য করেন যশোর জেলা যুব দলের সাধারণ সম্পাদক আনসারুল হকরানা কিছুদিন আগে সিঙ্গাপুর গিয়েছিলেন যশোর জেলা যুব সাধারণ সম্পাদক বেনাপোলের পোর্টখালীর গোল্ড নাসিরের সঙ্গে সিঙ্গাপুরে তার টাকা ভাগাভাগি হয়েছে তিনি আরও বলেন ঘাট শহীদকে ধরলে এই তথ্য পাওয়া যাবে শুধু ওবায়দুল কাদের নয় আওয়ামী লীগের বহু নেতাকে ভারত যেতে সাহায্য করেছেন যশোর যুব দলের সাধারণ সম্পাদক আনসারুল হকরানা এ তথ্য সব নেতাই জানেন এখন যশোর যুবদল দেখলে মনে হবে যুবলীগ হেঁটে যাচ্ছে যশোর জেলা যুবদলের সভাপতি তমাল আহমেদ ও সাধারণ সম্পাদক আনসারুল হক রানা দলকে যুবলীগে পরিণত করেছেন ফেসবুক লাইভে তিনি আরও বলেন আমি রাজপথে মার খেয়েছি আমার ভাই মার খেয়েছে আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে পরিবার সহ জেল খেটেছি সতেরো বছর ধরে নির্যাতনের শিকার ও ত্যাগী নেতা হয়েও আমাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে আমি আন্দোলন সংগ্রাম করব। ত্যাগী নেতাদের কেন বহিষ্কার করা হচ্ছে যুবদলের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপির পার্টি অফিসের সামনে মিছিল করেছে ভিডিও সহ নেতাদের জানানো হল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি